ওই যে হ্যাঁ, চার ছেলে আর বাবার মতো বলবো, হ্যাঁ বলবো, চার ছেলে আর বাবা, একজন বাবার চার ছেলে, চারজনের মধ্যে তিনজন বড় আল্লাহওয়ালা, ভালো মানুষ, নামাজ পড়ে, বাবার কথা মানে, মায়ের কথা মানে, অন্যায় করে না, অপরাধ করে না। লাস্ট নাম্বার যেটা, এটা কিন্তু কথা মানে না। মাঝে মাঝে বলে না, আমাদের এলাকায় বলে শেষ কাটাইল্লাটা বড় ফোংডা হইছে, এটা আমাদের এলাকায় বলে যে লাস্ট নাম্বার যে ছেলেটা, এটা অনেক পরিমাণে দুষ্টুমি করে, সর্বোচ্চ লেভেলের দুষ্টু, নামাজ রোজা তো নাই, বাবার কথাও মানে না, মায়ের কমান মানে না, কারো কথাই মানে না। বাবা খালি বারবার যায় বিভিন্ন হুজুরের কাছে দোয়া চায়, হুজুর আমার এই ছেলেটা যেন একটু দোয়া করিলেন যাতে ও ভালো হয়। ওই আরেকজনের ডাব চুরি করে, এই করে সেই করে, মানে এক কথায় যেন দা না এনে কুড়াল লাগায় দেয়, ভালো না। তো তিনজন ভালো, লাস্ট নাম্বারটা ভালো না। বাবার তো মাথা গরম, প্রতিদিন ফজরে তিন ছেলে যায়, লাস্ট নাম্বার যিনি ও যায় না, বাবা যায় প্রতিদিন তারা ডাকে, ডেকে ডেকে এরপরে মসজিদে চলে যায়। তো একদিন বাবা লক্ষ্য করলো যে ছেলেটা যে মসজিদে যায় না, এর একটু ডাকা লাগবে। ডাকতে যাইয়া এবার ছেলেটারে একবার দরজার মধ্যে জোরে ধাক্কা মারছে, এই ছেলে! বাকি তিন ছেলে নামাজের ব্যাপারে বলা লাগে না, তো তুই এমন কেমনে হইলি, তুই কেন নামাজ পড় না? একবার দিছে জোরে ধাক্কা, এত ঘুমাইছি 4টা 5টায়, বুঝেন নাই? ওই যে যারা মোবাইল চালায় যে যুবকরা, তোমরা মোবাইল দিয়ে টিপতে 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 বাবা ঘুমাইছে, মাও ঘুমাইছে, পুরো 14 গোষ্ঠী ঘুমায় গেছে, তুমি কিন্তু ঘুমাও নাই। 3টা পর্যন্ত মোবাইলটা হাতে নিয়ে টন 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 করে যত ছবি মুভি যত কিছু আছে হাবি জাবি, বাকিটার কইলাম না, সব তোমরা দেখা দেখা 4টা বাজে পরে ঘুমাইছো, ঘুমের থেকে লাভ দিয়ে ওঠো 10টা বাজে, কি এর ফজর? কারণ 1 ঘন্টায় ঘুমায় আগে আর ফজর করা যায়? আরে আর নিয়ত হতে নাই। 4টা বাজে ঘুমাইছে, কোন ব্যক্তি যদি কোনো ধান্দা থাকে যে আমি নামাজ পড়বো, তাহলে সে পড়তে পারবে। আর কারো ভিতরে যদি ধান্দাই না থাকে নামাজ পড়বো না, তো পড়তে পারবে না। আমরা তো ঘুমাই, এই যে মাঝে মাঝে গতকালকে যে ঘুমাইছি, আমরা তো ঘুমাইছি, সবাই অ্যালার্ম দিয়ে রাখছি, অ্যালার্ম বাজছে, ঘুম থেকে উঠছি, আমার ড্রাইভার আমি সবাই মিলে নামাজ টামাজ পড়া এরপর আবার শুইছি। ধান্দা থাকা লাগে, ধান্দা ধান্দা। কি আমরাও কি তোমাদের চাইতে পরিশ্রম কি কম করি? কত পরিশ্রম, এত পরিশ্রম করার পরেও কেন পড়ি? এটা যদি আপনার নিয়ত থাকে, ওই যে বলে না, যদি থাকে বন্ধুর মন গাং পাড়াইতে কতক্ষণ। এখন যদি বন্ধুকে ভালোবাসি তো আমি তো গাং পাড়াইতে পারবো, হাক্কা লাগবে না, আমি ডুব দিয়ে হইলেও যাবো। এই জন্য ইচ্ছা থাকলে উপায় হবে, তোমাদের তো ইচ্ছাই নাই। ছোট্ট ছেলেটা বারবার যায় দরজায় করোনা রে, এই তুই উঠোস না কেন? বাকি তিন ছেলে আমার নামাজ পড়ে, তুই পড়োস না কেন? তিনবার যখন বলছে, এত মাথা গরম, বাবারে কয়, এই আরেকবার যদি ডাক দাও, তুমি ছোট্টবেলায় যা যা করছো আমি গিয়ে কালকে সব কইয়া দিব।
হ্যাঁ, আছে না? দুষ্টু, এত পরিমাণ দুষ্টু। এবার বাবারে দিয়ে দিছে হুমকি, এই বাবা এত কই মনে মনে এ তোমার ইজ্জত দিয়ে টান দিব, গেছে গা। আর ডাক দেয় না, চলে গেছে মসজিদে। মসজিদে গিয়া সুন্দর করে নামাজ টামাজ পড়া তসবি টসবি পড়তে আসে, জপতে আসে, তসবি পড়তেছে। একটু পরে সবাই চলে গেছে। মসজিদের ভিতরে দরজার মধ্যে কে যেন নাড়া মারছে, পিছনে তাকায়া দেখে তার 4 নাম্বার যে ছেলেটা, যেটারে কাশি দিয়া দড়ি দিয়া বাই দাও মসজিদে আনা যায় না, সে অটোমেটিক মসজিদে চলে আসছে। আইসা এর পিছনে দাঁড়াইছে, এ তো কয় খাইছে রে, এ তো আল্লাহ আল্লাহ হয়ে গেছে মনে হয়, খাইছে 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 রে, এরে মসজিদে আমি বইলে আনতে পারি না, সে অটোমেটিক্যালি মসজিদে চলে আসলো। আইসা বাবার পাশে সুন্দর করে বইছে, বৈশা বলতেছে, বাবা করেন কি? কয় নামাজের পরে তাসবি পড়ি। কয় তাসবিটা আমার হাতে দেন। কয় খাইছে রে, ভালো হয়ে গেছে মনে হয়। তসবিটা হাতে লইয়া কয়, বাবা এতদিন পর্যন্ত আমি আপনার অমান্য হয়েছি, আমি অবাধ্য হয়েছি, আপনার কথাগুলো মানি নাই, এখন থেকে তসবি জপে আর বলে আমি আপনাকে মানি, আমি আপনাকে মানি, আমি আপনাকে আজ থেকে মানি, আমি আপনাকে মানি। এটা বলতে বলতে আরে বাপরে বাপ, শ্বাস ফলায় না, খালি বলতেই আছে, বলতেই আছে, বলতেই আছে। একটা পর্যায়ে পুরা অর্ধেক তসবি জপে বলছে আমি আপনারে মানি, আমি আপনারে মানি। বাবা এত মনে মনে কয় খাইছে রে, এত ভালো আমার ছেলে হয়ে গেল, মনে হয় কোনো দোয়া টোয়া কবুল হয়ে গেছে, যার কারণে এই ছেলেকে সুন্দর করে আমাকে মানছে। এবার বাবা কয় দাঁড়াও, তাসবিটা আমারে দাও, তুমি কি আমার আসলেই মানো? হ্যাঁ, আজকে থেকে আমি আপনাকে মানি। ঠিক আছে, যদি তাহলে মানো তাহলে আজকে থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বা, আমার সাথে আসবা। যদি আমাকে মানো, প্রতিদিন তো ঠান্ডার মাঝে গরুর জন্য সকালবেলা যে জলার মধ্যে ঘাস কাটতে হয় আমার, কিন্তু আজকে থেকে দায়িত্ব তোমাকে অর্পণ করলাম, এই দায়িত্ব হিসাবে তুমি গরুর ঘাসগুলো তুমি কাটবা। যতগুলো কাজ আছে বাবা তাকে হ্যান্ড ওভার করে দিলেন, তুমি আজকে থেকে করবা। বাবা একটু দাঁড়ান, কি আবার দাঁড়াবো কেন? তসবিটা একটু হাতে দেন। তসবিটা হাতে নিচে নিয়ে কইতেছে, বাবা আপনাকে আমি মানি, আপনাকে আমি মানি, আপনাকে আমি মানি, আপনাকে আমি মানি। ওরে বাপরে বাপ, বাবা কয় তুমি মানো দেখাই তো তোমাকে এতগুলো দায়িত্ব তোমার উপর অর্পণ করলাম, এই দায়িত্বগুলো তুমি ইন ফিউচার থেকে আমার কাজগুলো তুমি করবা, আমি এজন্যই তো হ্যান্ড ওভার করলাম, এই কাজগুলো তোমার উপরেই অর্পণ করলাম, এজন্যই তো। কয় না বাবা আমি আপনাকে মানি, আমি আপনাকে মানি। লাস্ট গিয়া বলতেছে বাবা আমি আপনাকে মানি, যদি ঘাস তুলে মানন লাগে তাহলে ওই মানাতে আর আমি নাই। মানা হইছে? কথা কয় না, মানা হইছে? এ যে কইল আমি আপনারে মানি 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 মানি, বাবা তারা দায়িত্ব দিয়ে দিল। দায়িত্ব বাবার পরে যদি কয় আমি আপনার দায়িত্ব পালন করে যদি মানা লাগে, ওই মানাতে আপনি আমাকে পাইবেন না। আপনি যখন বলছেন 5 ওয়াক্ত নামাজের কথা, আমি আপনাকে মানি ঠিকই, কিন্তু নামাজ পড়ে যে মানা লাগবে ওই মানাতে আমাকে পাইবেন না। হুজুর বলেছে বারবার, তুমি নামাজ পড়ো, রোজা রাখো, নেক আমল করো। হুজুরকে আমি বলেছি ঠিক, ওই হুজুর মহাব্বত করি, বড় পছন্দ করি, বড় ভালোবাসি, আপনার বয়ানও শুনি, তবে সাবধান, নামাজের বেলায় আপনি আমাকে পাইবেন না। নামাজ পড়ে যদি আপনাকে মানা লাগে, আপনার বয়ান শোনা লাগে, তাহলে এতে আমি রাজি না। হুজুর আপনাকে আমি মহাব্বত করি, আপনাকে ভালোবাসি, তবে রোজা রাইখা যদি আপনাকে মানা লাগে, মহাব্বত করা লাগে, ওইটাতে আমি নাই। বয়ান মজা লাগে, মানার বেলায় একজনও নাই। এই জন্য খালি বয়ান শুনলেই হবে না, মানতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে জানার পাশাপাশি মানার তৌফিক দান করেন। সকলেই পড়ি আমিন। আরো জোরে পড়েন, আবার পড়েন আমিন। একটু জিকির করি, লা ইলাহা। গরম পানি, গরম পানি কই? গরম পানি আছে না? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব এক আল্লাহ, সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। এটা তো বেশি হিট। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আপনাদের জানার পাশাপাশি মানতে হবে। পারবো ইনশাআল্লাহ? বলতেছিলাম, আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুই কেমনে আমি আল্লাহকে অস্বীকার করব? তুই ছিলি মৃত, আমি আল্লাহ তোরে জীবিত করলাম, আবার ওই জীবিত থেকে আবার একদিন তোর মরণ বরণ করা লাগবে। এই মৃত্যুকে বরণ করে তুই নিজেকে মাইয়েত বানানো লাগবে। হ্যাঁ, আবার সুম্মা ইউহয়িকুম, আবার তোকে আমি আল্লাহ জীবিত করব। তারাতান উখরা, সেটা অপর আয়াতে আল্লাহ পাক বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক জানায়া দিলেন, এই মাটি থেকে আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি, আবার ওই মাটিতেই বান্দা তোমার চলে যাওয়া লাগবে। ওই মাটিতে যাওয়ার পরে তোমার কোনো খোঁজখবর থাকবে না। একটা সময়ে আমি আল্লাহ ওই মাটি থেকে বান্দা তোমারে আবার উঠাবো। আমি রবের দরবারে একদিন এই মাটি থেকে আমি আল্লাহ উঠাইয়া আমি রবের দরবারে বান্দা তোমার হিসাব দেওয়া লাগবে। আল্লাহ কয়, সুম্মা ইলাইহি তুরজাউন, আমি রবের দরবারে বান্দা তোমার প্রত্যাবর্তন করা লাগবে, আসা লাগবেই লাগবেই লাগবে, সবার আসতে হবে। সব নবীরা মৃত্যুবরণ করলো, বান্দা তুমিও মৃত্যুবরণ করা লাগবে। তুমি টাকা যদি বলো আমার টাকা পয়সার অভাব নাই, তাহলে তোমার মরণ হবে না বন্দারে, এমনটা না। বন্দারে, আমার মাওলা যখন ডাক দিবে ওই সময়ে তোমার চলে যাওয়া লাগবে। এই যে বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম সুবহানের বাবা, কোভিড-19-এর সময় টাকা পয়সার অভাব নাই, এত পরিমাণ টাকা পয়সা যে টাকা পয়সা দিয়া চাইলে পুরা পৃথিবীর কিছু অংশ কিনে নিতে পারবি, এত টাকা পয়সা। এই টাকা পয়সা দিয়া যতই চেষ্টা করেছে করোনার সময়ে, আমারে বাঁচাও বাঁচাও, বান্দা বাঁচতে পারে নাই। কেন? বলে মরণ তোমার বরণ করা লাগবে, তোমার টাকা তোমারে বাঁচাইতে পারবে না, তোমার ক্ষমতা তোমারে বাঁচাইতে পারবে না। এই যে কাজীপুরের এমপি, স্বাস্থ্যমন্ত্রী, উনিও তো কোভিডের সময় দুনিয়া থেকে বিদায় নিল। ওনার টাকা পয়সার অভাব নাই, পাওয়ারের অভাব নাই, ক্ষমতারও কোনো অভাব নাই, চেষ্টা তো কম করে নাই বাঁচার জন্য, কিন্তু পারে নাই রে বান্দা। দুনিয়াটা এমনই, সব বান্দাদের একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে। কিন্তু তোমরা তো এত পরিমাণ এত পরিমাণ নিমকহারাম হয়ে গেলা, আমি বক্তাও কেমন যেন হয়ে গেলাম। আল্লাহ যে এত পরিমাণ মায়া করে করে আমাদেরকে বানালেন, এরপরেও কত চিন্তা করি, বলে আমি নামাজে যাই না, কত চিন্তা করি সন্তানাদির জন্য, কত চিন্তা করি আমার বউয়ের জন্য, কত চিন্তা করি আমার পরিবারের জন্য। এই পরিবারের কথা চিন্তা করে করে যত পরিমাণ সুদ আমি আমার জিন্দেগিতে খাইলাম, যত পরিমাণ মানুষের উপর জুলুম করলাম, যত পরিমাণ মানুষের উপর নির্যাতন করলাম, বান্দারে তুমি টাকা পয়সা ইনকাম করে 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 যেই ছেলেরে দিয়া গেলা, তোমার মরণের পরে ওই ছেলে তোমার ধারে কাছেও যাবে না, কবরের সামনে যাইয়া তোমার জন্য দোয়াও করবে না, বরং তোমার কবরটা কই ওই কথাটাও বিন্দু মাত্র পরিমাণ মনে রাখবে না। এই যে টাকা পয়সাগুলো মসজিদের মধ্যে দান না করে, মাদ্রাসার মধ্যে না দিয়া নিজের মতো করে এত যে বাড়াবাড়ি করে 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 ব্যাংকে জমা কইরা রাখলা, কার জন্য রাখছো? বলে, আমার ছেলেটা একটু ভালো করে চলতে পারবে। কার জন্য রাখছো? আমার মাইয়াটা একটু সুন্দর করে চলতে পারবে। কার জন্য রাখছো? বলে, আমার পরিবারের লোকেরা আমি চলে যাওয়ার পরে এরা সুন্দর করে করে এরা চলতে পারবে। ও বান্দা, না না, তাকায়া দেখো, আজ থেকে 2.5 বছর আগে, 150 বছর আগে, 200 বছর আগে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, তোমার বড় আব্বা, ওই বড় আব্বার বাবা, দাদা, অনেকে এখন বর্তমান প্রজন্মের বড় আব্বার বাবার নামই তো জানে না, নামটা বলতেও পারে না, এর কবর কই এই ব্যাপারেও বিন্দু মাত্র পরিমাণ কোনো ধারণা নাই। অথচ দেখেন, উনি আপনার জন্য বাড়ি দিয়া গেলেন, গাড়ি করে গেলেন, আপনার জন্য এত বিঘায় বিঘায় জমি সিরাজগঞ্জ সদরের মধ্যে দিয়া গেলেন, আপনার ইউনিয়নে প্রত্যেকটা গ্রামে গ্রামে জায়গা রেখে রেখে দিয়া গেলেন। একটু দেখেন তো, এ যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আজকে আপনি এর কবরটা কই এই ব্যাপারেও বিন্দু মাত্র পরিমাণ কোনো ধারণা নাই, এই ব্যাপারে আপনি বুঝেন না। বান্দারে, আপনার মরণের পরেও যে আপনার কথা মনে রাখবে এমনটাও কিন্তু হবে না। আপনার মরণের পরেও সব আপনারে ভুলে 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 চলে যাবে। দুনিয়ায় যা টাকা পয়সা ইনকাম করলেন, মসজিদের মধ্যে দান করে করে, একটু মনে রাখবেন, এই দানটা আমার আখেরাতের লাইনের পুঁজি হয়ে গেল। আমার ছেলে মেয়ে যদি উপকারী ছেলে মেয়ে হয়, ওই ছেলে মেয়ে উপকারী হয়ে গেলে তাহলে ছেলে মেয়ে তো আমার জন্য দোয়া করবে, কোনো অসুবিধা নাই। কিন্তু ছেলে মেয়েটা যদি এত পরিমাণ অন্যায় করে, অপরাধ শুরু করে, যদি অনেক পরিমাণে অন্যায় করে, তাহলে এমন একটা পর্যায়ে একটা সময় হয়ে যাবে, আপনার ছেলে মেয়ের মাধ্যমে ওই কবরের মধ্যে বিন্দু মাত্র পরিমাণ নেক পৌঁছবে না। আপনার কবরের মধ্যে আপনার ছেলে মেয়ের মাধ্যমে বিন্দু মাত্র পরিমাণ আমল যাবে না। বান্দারে, এই জন্য এত বখিলামি না করে না করে আখেরাতের লাইনের জন্য একটা পুঁজি বান্দা বানাইয়া নিয়ে যাও, যাতে মরণের পরে ছেলেও যদি কবরের পাশে তোমার না যায়, তোমার পরিবারের কেউ যদি কবরের পাশে না যায়, তোমার ওই দান তোমার পাশে থাকবে, তোমার ওই কোরআন তিলাওয়াত তোমার পাশে থাকবে, তোমার নামাজটা তোমার পাশে থাকবে। এজন্য তো বারবার হুজুরেরা বলে, একটু মসজিদের টাকা থাকলে দান কইরো, একটু মাদ্রাসা টাকা দিয়া বানাইও, একটু মাঝে মাঝে তুমি ভালো করে চলতে পারো না, এরপরেও কিছু টাকা তুমি দান কইরো। আল্লাহ পাক তোমার এত পরিমাণ বরকত বাড়ায়া দিবে, কত ফায়দা হয়ে যাবে। বান্দা শুনে যাও, শুনে যাও, শুনে যাও, দানের বদৌলতে আল্লাহ পাক বান্দাদের কি পরিমাণ দামি বানায়া দেয়, এত পরিমাণ দামি।
এখন তুমি তো তোমার ছেলে মেয়ের জন্য কামাই করে দিতে দিতে দান করতেও ভুলে গেলা। তুমি মনে করো আমি দিয়া দিলে আমার কমতি হয়ে যাবে। না রে বাবা, না না, কোন সময়ে কোন সময়ে দান আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এক ডাকাত, যেই ডাকাতের নাম হলো বসিরউদ্দিন, যার নাম 40 জন ডাকাতের বড় লিডার ছিল। আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির জামানা, বড় ওলিয়ে কামেল, ওনার জামানায় ডাকাতটা এত পরিমাণ ডাকাতি করে। একদিন ডাকাতি করার জন্য যখন রওনা হয়ে যায়, জঙ্গলে যাওয়ার পরে তাকাইয়া দেখি এক বিল্ডিং এর মধ্যে এক দালানে, ওই দালানের ভিতরে ছোট্ট একটা বাচ্চা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে আর বলে, ও মালিক, আমার দুনিয়াতে মা নাই বাবা নাই, তুমি আমার মা বাবা দুনিয়া থেকে নিয়ে গেলা, অল্প বয়সে আমি আমার মা বাবাকে হারায়া ফেলেছি। ও আল্লাহ, আমার মা নাই বাবাও নাই, আমি মাদ্রাসার মধ্যে পড়াশোনা করি, ওই মাদ্রাসায় রাতের বেলা পড়ার জন্য হারিকেন জ্বালানো লাগবে, একটু তেল আমার লাগবে, কিন্তু আল্লাহ গো, ওই তেল কেনার বিন্দুমাত্র পরিমাণ টাকা আমার মাঝে নাই, যার কারণে আমি তেলও কিনতে পারি না, হারিকেন জ্বালাইয়া আমি কোরআন তিলাওয়াত করতে পারি না। আমার মাওলার দরবারে নিজের মা বাবার জন্য যখন কান্না করে, বান্দারে মনোযোগের কান লাগায়া শুনে যাও, 40 জন ডাকাতের লিডার এত বড় নেতা হইয়া যখন দেখে ছেলেটা কান্না করে, ওই ছেলের কান্না দেখে দেখে নিজেরে ধরে রাখতে পারে না, তার কাছে যায় আর যায় বলে, ও বাবারে, তুই কেন চোখের পানি ফালায়া কান্দ? বলে, আমার মা নাই, আমার বাবাও দুনিয়ায় নাই, আমার মা বাবা থাকলে আমারে তেল কিনে কিনে পড়ার খরচটা আমারে দিয়া দিত, আমারে হারিকেন জ্বালানোর মতো তেল আমার মা বাবায় কিনে দিত, কিন্তু আমার মাও নাই বাবাও নাই, যার কারণে আমি তেল কিনতে পারি না। আমি কোরআন তিলাওয়াত করে ফজরের নামাজের পরে আমার উস্তাদদেরকে সবক শোনাইতে পারি না। যখন তার এই কথা বলে, ডাকাত হওয়ার পরেও দিলটা বড় নরম হয়ে যায়। আল্লাহু আকবার পড়বেন না? দিলটা বড় নরম হয়ে গেল। আমি মানুষের বাড়ি ডাকাতি করে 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 আমি টাকা ইনকাম করি, কিন্তু এই ছেলেটা এত বড় বিপদের মধ্যে পড়ে গেল, মুসিবতের মধ্যে পড়ে গেল। না না, আমি তারে ফালাইয়া দিয়া যাইতে পারি না, আমি তার জন্য একটু তেলের ব্যবস্থা করে দিব। ডাকাত হওয়ার পরেও ওই ছেলের তেল কিনে দেওয়ার জন্য বাজারে রওনা হয়ে যায়। বাজারে যাওয়ার পরে এবার তেলের দোকানে যায়, যখন দরওয়াজা টুক্কা মারে, এবার তেলের দোকানের মালিক যখন দরওয়াজাটা খুইলা দেখে ডাকাতের সর্দার চলে আসলো, মাথাটা তো গরম হয়ে গেল। হায় রে, আজকে আমার তেলের দোকানে আগুন লাগায়া দিবি, আমার তেলগুলো নিয়ে নিয়ে চলে যাবে। যে ব্যক্তি সন্ত্রাস, এরা তো যে কোনো ব্যক্তি দেখলে ভয় পাবে কি পাবে না? পাবেনি। সন্ত্রাসের কেউ মায়া করে না।
দেখবেন উপর দিয়া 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 স্যার বলে, কিন্তু ভিতরে ভিতরে এত পরিমাণ ঘৃণা তার প্রতি জন্মায়া যায়। উপর দিয়া বলে, স্যার আপনারে ভালোবাসি, স্যার আপনারে মোহাব্বত করি, ও স্যার, স্যার ছাড়া কোনো কথাই বলে না, কিন্তু গোপনে গোপনে এত পরিমাণ ঘৃণা তার অন্তরের মধ্যে জমিয়া গেল। বাংলাদেশেও দেখবেন মাঝে মাঝে অনেক বড় লিডারের নেতারে আশেপাশের লোকেরা যখন বাড়িতে আসে সালাম দেয়, স্যার বলে সম্বোধন করে, আর যেদিন বাড়ি থেকে সব সারিয়া যখন ঢাকায় চলে গেল, তখন ওই লোকেরাই চা দোকানের মধ্যে বৈশা বৈশা ওই লোকের বদনাম করে, আছে না না? উপর দিয়া স্যার স্যার বলে, তেলওয়ালা কয় স্যার কি জন্য আসছেন, তেল লাগবে নাকি? যা লাগবে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। ও স্যার গো, আমি আপনারে দেওয়ার জন্যই তো বইসা আছি, তবে আবার আপনি তেল নিয়ে যাবেন এটা হবে না, এই তেলগুলো আমার মাথায় উঠাইয়া দিবেন, আমি একটু নিয়ে নিয়ে আপনারে একটু আগায়া দিব। যখন এই কথা জানায়া দেয়, বসিরউদ্দিন কয়, না না, এতদিন পর্যন্ত তুই আমারে এত পরিমাণ ডাকাত বললা, এতদিন পর্যন্ত আমি ডাকাতদের বড় লিডার ছিলাম, বড় নেতা ছিলাম, এখন থেকে নিয়ে 1-2 ঘন্টা আগেও আমি ডাকাত ছিলাম, কিন্তু এখন আর আমি ওই রকম না, আমি তেল কিনে কিনে আমায় দাও, আমি ওই ছেলেটারে নিয়ে নিয়ে দিয়া দিব। কি পরিবর্তন হয়ে গেল! সঙ্গে সঙ্গে তেলওয়ালারে জানায়া দেয়, আমায় কিছু তেল দাও, এই তেলগুলো নিয়ে নিয়ে আমি চলে যাব, আবার তোমার মাথায় উঠানো লাগবে না, এই তেলগুলো ক্রয় করার পরে তুমি তেলের ড্রামটা আমার মাথার মধ্যে উঠায়া দিবা। আল্লাহু আকবার। এই তেলের ড্রামটা আমার মাথায় উঠায়া দিবা, আমি তেল নিয়ে নিও ওই হাফেজে কোরআনের কাছে গিয়ে একটু হাদিয়া দিয়া দিব রে। এই তেলটা যখন ক্রয় করার পরে তখন মাথায় দিয়া দিলেন, ড্রামটা মাথার মধ্যে লইয়া রওনা হয়ে গেলেন ওই ছেলের দরবারে। ওই ছেলের কাছে যায় বলে, ছেলে রে, তোর দুনিয়াতে মা নাই, বাবা নাই, কেউ নাই। ও ছেলে রে, আমার যদিও টাকা পয়সার কোনো অভাব নাই, সব জুলুমের টাকা, সব আমি মানুষের উপর অত্যাচার করে করে আর্নিং করেছি। ধরো ধরো, এই তেলটুকু আমি তোমারে দিয়া দিলাম, এই তেল দিয়া দিয়া সুন্দর করে কোরআন তিলাওয়াত করবা আর কোরআন মুখস্থ করবা, আর আমি ব্যক্তির জন্য তুমি আমার মাওলার দরবারে হিদায়াতের দোয়া করবা। সঙ্গে সঙ্গে ওই ছেলেটা চোখের পানি ফালাইয়া আমার মাওলাকে বলে, ও দয়ার মালিক, আমার মা নাই, আমার বাবা দুনিয়ায় নাই, এই দুনিয়াতে আমি বড় এতিম, আমি বড় অসহায় হয়ে গেলাম, এই দুনিয়াতে আমার কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিন্তু এই ব্যক্তিটা আমাকে এত বড় বিপদের মধ্যে আমার এক ড্রাম তেল দিয়া গেল, আবার তোমার কোরআন তিলাওয়াত করে করে মুখস্থ করার জন্য আমারে দিয়া গেল। ও আল্লাহ, আমি কশিন কালো এর জন্য দোয়া না করে পারি না। সঙ্গে সঙ্গে ওই ডাকাতের জন্য রবের দরবারে দোয়া করতে দেরি, ডাকাত ডাকাতি করবে দূরের কথা, 40 জন সব সাঙ্গ পাঙ্গদেরকে ফালাইয়া বাড়ির দিকে রওনা হয়ে গেল। বাড়িতে যাওয়ার পরে আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জামানার মধ্যে যখন ওনার দরবারে চলে যায়, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই জানাইয়া দেয়, তোমার চেহারার মধ্যে আমি আগে দেখতাম ডাকাতির একটা ছাপ দেখা যায়, কিন্তু আজকে ওটা নাই। আমার মনে হয় আমার মাওলা তোমারে আল্লাহর বন্ধু বানায় নিছে।